আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি হচ্ছে নোয়াখালী জেলার চন্দ্রগঞ্জ থানার, না সরি লক্ষ্মীপুর জেলা, সরি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার কোষাখালী 18 নং কোষাখালী ইউনিয়ন। আপনারা জান, আমি একটু কথা বলে একটা আপডেট দিয়ে আসি। আমাদের মেইনলি আজকের আপডেটটা আমি একটু বলি। আমরা হচ্ছে 400-র মতন মাল নিয়ে এই এলাকাতে ঢুকছি। এখন পুরাপুরি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করতেছে। আমাদের লাস্ট আপনারা যে পাঠাইছেন টাকা, আজকে সকাল পর্যন্ত তানজিম আমারে বললো 12 লক্ষ টাকার মতন পাঠাইছেন। তো আমাদের লাস্ট বাজার করা হয়েছিল 10 লক্ষ টাকার মতন। আমাদের 2 লক্ষ টাকা আছে। 2 লক্ষ টাকার সঙ্গে যদি মনে করেন যে অনেক বাজার, ব্যাপারটা আসলে তা না। আমরা শুকনা খাবার, এখন আমার কাছে শুকনা খাবার, আমি মানে আপনাদেরকে ভুলভাল বলার কোনো সুযোগ নেই। আমরা এখনো ভারী খাবার যাইতে পারিনি, কারণ ভারী খাবারে গেলে পার প্যাকেট করতে মিনিমাম 1000 থেকে 1100 টাকা লাগে আমার পূর্বের অভিজ্ঞতা মোতাবেক। সো এখন আপনাদের উপর ডিপেন্ড করবে। ধরেন আরো যদি 3 লক্ষ টাকা আসে, 5 লক্ষ টাকা দিয়ে হয়তো আরো 500 পরিবারের কাছে আমরা যা পৌঁছাইতে পারবো। আমি আচ্ছা, আমাদের টিমটা আরেকটা ওই দিক দিয়ে ঢুকতে, হ হ হ ওই পাশে ঢুকছে, হ্যাঁ আর সমস্যা নেই।
একটু ওদিক, হ্যাঁ, টিম আরটা ওই পাশে আছে, তুমি ওদিক দাঁড়িয়ে কথা বলো।
এখন হইলো ব্যাপার হইলো আমি আপনাদেরকে সহজ হিসাবটা বুঝাই বলি। আমরা পার প্যাকেট করতেছি অন এভারেজ 500 টাকা বা 500 প্লাস। আর পানিটার মধ্যে গুরুত্ব দিছি বেশি, পানিটা হচ্ছে 4 লিটার। তারপরে হচ্ছে স্যালাইন আছে, ওষুধ আছে, বাচ্চাদের খাবার জন্য গুঁড়া দুধ আছে। তারপরে হচ্ছে খেজুর আমরা দিতে পারিনি, খেজুর দিলে আমরা বাজেট ফেল করে ফেলতেছিলাম, এই জন্য প্রথমে খেজুরটা দিতে পারিনি। চিরা আছে, তারপর হচ্ছে গুড় আছে। গুড় আবার সব জায়গায় পাওয়া যেতেছে না, কারওয়ান বাজার, মিরপুর 1 নাম্বার, সাভার 3 জায়গায় আমরা খোঁজ নিয়েছি, আমরা এটাও পাইনি। তো সব মিলে এখনকার এই হচ্ছে সিচুয়েশন। মোটামুটি আমরা পানি ভেঙে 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 গ্রামে ঢুকতেছি। আচ্ছা, মূল একটা কথা বলি, এটা হচ্ছে আমাদেরকে যারা টাকা পাঠাইছেন এখন পর্যন্ত আমাদের 20% বলতে পারেন, হাইস্ট গেলে 20% আমরা আশ্রয় কেন্দ্রে দেই নাই। এখন আপনি যদি আমার এটার জন্য গালি দেন, বকা দেন, যাই বলেন, 20% আশ্রয় কেন্দ্রে দেই নাই। বন্যাতে আমি যেটা ফেস করছিলাম 22 থেকে, আমার এক অভিজ্ঞতা থেকে আমি বলি, ধরেন একটা বড় শতাংশ আছে, 30 থেকে 50% মানুষ হচ্ছে তারা ইয়ে করে না, এই বাড়ি ঘর ছেড়ে যায় না। এটা গরু থাকুক, ছাগল থাকুক, কিছু থাকুক, ঘর বাড়ি ছেড়ে যায় না। তাদেরকে মানে পা ধরলেও যায় না, লাগলে আরো 10,000 টাকা সাধলেও তারা যায় না। এই মানুষগুলো সবচেয়ে বিপদে পড়ে। সুতরাং পানিবন্দী হয়ে আছে, আমরা এখনো দেই নাই, আমরা মালগুলো ঢুকতেছে, আমাদের একটা বড় টিম যেতেছে, আগে যেতেছে, দুই পাশে আমরা দুইটা টিম ঢুকছি কোষাখালীতে। তো আমরা হইলো যারা ঘরবন্দি আছে অবস্থায়, মানে ধরেন ঘরের ভিতরে কোমর পানি বা বাইরে হয় নাই বা বাজারে যাইতে পারতেছে না, বা মুরব্বী আছে, ধরেন বৃদ্ধ মানুষ আছে বা বাচ্চা মানুষ আছে, ওইসব ফ্যামিলিকে ঘরে যায় যায় পৌঁছাই দিতেছি ডোর টু ডোর। আর আমি একটা ক্যাম্পেইন করতে চাইছিলাম, এবার আমাদের আহামরি ফান্ড আসে নাই। প্রথম দিকে তো আমরা ইয়া করতেছিলাম, রেস্কিউ করতেছিলাম, যে কারণে আমরা প্রথম দিকে ফান্ড রেজিং এ যাই নাই। তো আমরা যেটা, আমি একটা ক্যাম্পেইনটা আমার এরকম একটা প্ল্যান করছিলাম, নিজের হাতে নিজে দেখে।
নিজের হাতে নিজে দেখে। এটা ছিল আমাদের মূলত ক্যাম্পেইনটা করতে চাইছিলাম, বাট ফান্ডের জন্য পারি নাই। যাই হোক, এখন আমি আর কথা বাড়াবো না। আপডেট দেওয়ার জন্য, আপনাদেরকে জানানোর জন্য এখানে নেটওয়ার্ক পাইছি, এখন আমি লাইভে আসলাম। সো এখন আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা যদি মনে করেন যে আমরা, আমাদের টিম আছে, আমাদের বিশাল বড় টিম এখন কাজ করতেছে। প্রায় আজকে আমরা এই পাশে ঢুকছি 40 জন, 400 মাল নিয়ে একটা টিম চলে গেছে। এই যে কিটো ভাইয়ের নেতৃত্বে একটা টিম চলে গেছে হচ্ছে নোয়াখালী, ওইদিকে সুইচ গেট ভাঙছে, আপনারা জানেন। এখন এখানে জোয়ার ভাটার সাথে পানির সম্পর্ক হইতাছে, পানি বাড়তেছে, পানি কমতেছে। সো আমরা কাজ করতে মোটামুটি প্রস্তুত আছি। এখন আপনাদের উপরে হইলো সবটা ডিপেন্ড করতেছে। আপনারা যদি মনে করেন যে আমাদেরকে টাকা পাঠাবেন, আমরা তাইলে আপনাদের উপহার, আপনাদের আমানত হিসাবে মানুষের এই যে ঘরে ঘরে দরজায় দরজায় দিয়ে আসবো। আর যারা আরো দিতেছেন, অনেক বড় বড় ইয়ে আছে, যেমন আসুন্না খুব ভালো কাজ করতেছে, ডক্টর ইউনুস স্যার, ওনারদের তো 1000 কোটি টাকার এবার প্ল্যানিং হয়েছে, সুতরাং পুনর্বাসন অনেক কাজ টাজ করবে। তো যারা ভালো কাজ করতেছেন আপনাদেরকেও সাধুবাদ জানাই। আর অনেক গাড়ি আমি আসার পথেও দেখছি, ধরেন রোডের সাইডে মানে ইয়া হইতেছে আর কি, এই যে রাস্তার পাশ পর্যন্ত যায় যেসব স্কুলগুলো আছে, কেন্দ্রগুলো আছে, এগুলাতে দিচ্ছেন। আর ভুল তথ্য, আমি একটা ইনফরমেশন আপনাদেরকে একটু বলি, ভুল তথ্য হচ্ছে এই বন্যাতে কাজ করার এইবার আমি যেটা দেখলাম সবচেয়ে বড় প্রবলেম, অনেক এমন একটা জায়গা আছে, রাজাপুর হাই স্কুলের কথা যদি আমি বলি, এটা হইলো ইয়াতে পড়ছে, এই দাগন ভুইয়াতে পড়ছে, এটা হলো ফেনীতে। তো দাগন ভুইয়া রাজাপুর হাই স্কুলে এমন একটা তথ্য আসিল, যেটা হইলো যে ওইখানে গেলে মনে হয় 3 দিন ধরে মানুষ খায় না কিছু না, এরকম একটা সিচুয়েশন ছিল। তো ওই জায়গায় আমরা যাওয়ার পর দেখলাম আমরা হচ্ছে চতুর্থবারের মতন ত্রাণ গেছে। আমরা যখন গেলাম ওইখানে, আমরা যা ঢুকছি মনে হয় সারাদিন কাজ করতে করতে রাতের বেলার দিকে, তখন বাজে মনে হয় রাত কটা বাজে, 11টার মতন হবে। যাওয়ার পর দেখলাম 4 বারের মতন ওখানে ত্রাণ ঢুকছে। এবং ওইখানে ওই রাজাপুর হাই স্কুলের নিচে হচ্ছে চায়ের দোকানে মানুষ চা খাইতেছে, যারা সিগারেট খায় রাজা সিগারেট পাইতেছে না। তো মানে ব্যাপারটা হচ্ছে এরকম। তো ভুল তথ্য দিয়ে না, আর কারা কোথায় কতটুকু ত্রাণ দিচ্ছেন এই জিনিসটা আপনারা দেওয়া শেষ হইলে বাড়ায় বলার দোকানে, কমায় বলার দোকানে এক্স্যাক্টলি আপনারা ডিসি অফিস হোক, সেনাবাহিনী হোক, তথ্যটা দিয়ে যান। তথ্যের সমন্বয় যদি করা যায় তাহলে খুব সুন্দর করে বন্টন করা যাবে। আর পানি কমে যাইতেছে শুনে যদি মনে করেন, মানে শহরের পানি কমে যাইতেছে শুনে যদি মনে করেন যে বন্যার ইয়া শেষ, প্রভাব শেষ, এটা হচ্ছে ভুল। এই গ্রামের মধ্যে যেসব মানুষ আছে যদি ঘরের দরজায় দরজায় যাইতে পারেন তাহলে যায়। আর লাস্ট শেষ করার আগে অনেক কথা বলছি, একটা আইডিয়া আপনাদেরকে দিই যারা দিবেন। আমি গতকালকে রাতে স্ট্যাটাস দিলাম, এটা হইলো যারা ঢাকা থেকে নিজের হাতে যে দিতে চান, ধরেন কারোর মাধ্যমে দিবেন, আপনি যাই দিবেন, যেটা করবেন প্রথমে যদি কোনো তথ্য না থাকে, যে জায়গায় যাবেন ওই জায়গায় মূল জায়গায় যায় বাজারের উপরে যায় গাড়িটা রেখে না, বাজারের আগে অথবা বাজারটা পার করে গাড়ি রেখে দুইজন তিনজন ভাগ হয়ে যায় দোকানদারদেরকে জিজ্ঞেস করবেন, হ্যাঁ, যে এই এলাকায় কি কি সিচুয়েশন, আলাদা আলাদা হয়ে যাবেন। তো এরপরে যখন আপনারা একসাথে আসবেন, ধরেন 10 মিনিট জিজ্ঞেস টিজ্ঞেস করলেন, একসাথে যখন হবেন আপনাদের তথ্যে কিছু কমন পড়বে, কিছু গ্রামের নাম, কিছু ইউনিয়নের নাম আপনারা কমন পাবেন। ওই গ্রামে যাও সেম কাজটা করবেন, গ্রামে যায় হচ্ছে প্রথমে আবার বাজারে যে জিজ্ঞেস করতে পারেন, অথবা সবচেয়ে ভালো যদি ইমাম, তারপরে হচ্ছে অথবা ধরেন স্কুলের শিক্ষক, ওনাদের কাছে জিজ্ঞেস করেন, প্রপার তথ্য পাবেন, ওনাদেরকে সাথে নিয়ে আপনারা একদম ঘরের দরজা দরজা পর্যন্ত পৌঁছাতে পারবেন। সো আজকের আপডেট এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।